আজ আমি তৈরি করে দেখাবো লঙ্কার আচার। এই লঙ্কার আচারটি তৈরি করে রাখলে যখন খেতে মন চায় না বা কোনো সবজি পছন্দ আসে না, তখন কিন্তু এই চটপটা লঙ্কার আচারটা আপনারা খেতে পারেন সাথে। খেতে কিন্তু খুবই ভালো লাগে। যারা ঝাল পছন্দ করে অবশ্যই তাদের জন্য এই রেসিপিটি। তাহলে চলুন দেখে নিই রেসিপিটি কিভাবে তৈরি করছি। এখানে আমি একটা তাওয়া নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো আমি এক চামচ মতো গোটা ধনে, এক চামচ দিয়ে দেবো এখানে মৌরি, আর এক চামচ দিয়ে দেবো এখানে সর্ষে, আর হাফ চা চামচ দিয়ে দেবো এখানে মেথি। এবার মিডিয়াম আঁচে রেখে দু মিনিট মতো এটাকে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। এখানে কিন্তু একদমই বেশি ভাজা যাবে না, একটু হালকা করে ভাজতে হবে যাতে একদম পুড়ে না যায়। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন এটা কিন্তু হালকা করে ভাজা হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিয়ে হাফ চা চামচ এর মধ্যে দিয়ে দেবো কালো জিরে। কালো জিরেটা দেওয়ার আগে কিন্তু অবশ্যই গ্যাসটা বন্ধ করে নেবেন। এবার ওই তাওয়াতেই তিরিশ সেকেন্ড মতো আমি কালো জিরেটা এইভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। যা গরম আছে তাতেই কিন্তু হয়ে যাবে। তিরিশ সেকেন্ড মতো ভালো করে ভেজে নিয়েছি। এবার একটা মিক্সিং জারে নিয়ে নেব। এবার এটাকে আমি একটু দাঁড়দাড়া রেখে আমি এটাকে গুঁড়ো করে নেব। দেখুন একটুখানি দাঁড়দাড়া রেখে কিন্তু আমি গুঁড়োটা করে নিয়েছি, একদম ফাইন করিনি। এবার আমি এখানে কিছু লঙ্কা নিয়েছি। লঙ্কাগুলো ছোট ছোট, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো বড় বা ছোট ঝাল যেমন খুশি তেমন নিতে পারেন। এবার এখানে আমি লঙ্কাগুলোকে এরকম মাঝখান থেকে পুরোপুরিভাবে চিড়ে দুই টুকরো করে নেব। প্রত্যেকটা লঙ্কাই কিন্তু আমি একইভাবে চিড়ে দুই টুকরো করে নেব। এইভাবে করলে কিন্তু মশলাটা ভালোভাবে লঙ্কার মধ্যে ঢুকে যাবে আর খেতে কিন্তু বেশি ভালো লাগবে। আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে হাফ কাপ মতো এখানে সর্ষের তেল দিয়ে দেবো। এখানে কিন্তু অবশ্যই সর্ষের তেলটাই ব্যবহার করবেন। সর্ষের তেলটা যতক্ষণ না উপর দিয়ে ধোঁয়া বেরোচ্ছে ততক্ষণ অবধি কিন্তু এই সর্ষের তেলটাকে গরম করে নিতে হবে। দেখুন ধোঁয়া বেরোচ্ছে, এরকমভাবে গরম করে নিয়েছি। এবার গ্যাসটাকে বন্ধ করে দেব। এখানে লঙ্কাগুলোকে আমি পুরোপুরি চিড়ে নিয়েছি সবগুলো। এবার আমি এমন একটা বাটি নিয়ে নিয়েছি যাতে এর মধ্যে নাড়াচাড়া করতে সুবিধা হয়। তার মধ্যে আমি লঙ্কাগুলোকে দিয়ে দেব। এবার দিয়ে দেবো এর মধ্যে আমি একদমই সামান্য পরিমাণে হলুদ, আর দিয়ে দেবো এখানে বড় চামচের দুই চামচ মতো লবণ। লবণের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। আর যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা দিয়ে দেব। আর এখানে তিন চামচ মতো দিয়ে দেবো ভিনিগার। আপনাদের কাছে যদি ভিনিগার না থাকে তাহলে কিন্তু লেবুর রসটা দিতে পারেন। আর এখানে যে তেলটা গরম করে রেখেছিলাম সেই তেলটা দিয়ে দেবো এর মধ্যে।
এবার আমি ভালো করে একসাথে মিশিয়ে নেব। এখানে আমি অল্প করে তৈরি করছি, তার জন্য কিন্তু মশলাটা অল্প করে তৈরি করেছি। আপনারা যদি পরিমাণে বেশি তৈরি করেন তাহলে মশলাটাও বেশি করে করে নেবেন। আর এর মধ্যে আমি একটু কালারের জন্য লাল লঙ্কার গুঁড়ি দিলাম। আমি এটা ঝাল লাল লঙ্কাই দিয়েছি, আপনারা চাইলে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়িও কিন্তু দিতে পারেন। এবার আমি ভালো করে মিক্স করে নেব। দেখুন এটা ভালোভাবে মিক্স হয়ে গেছে। আর এটাকে ভালোভাবে রাখার জন্য কিন্তু অবশ্যই কাচের একটা বয়ামে রাখতে হবে। আমি একটা কাচের বয়ামে তুলে নিচ্ছি। এটা কিন্তু দু থেকে তিন দিন পর এটা যখন নরম হয়ে যাবে তখন কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। তৈরি হয়ে গেছে কাঁচা লঙ্কা দিয়ে আচারের রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে এইভাবে একবার তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো পরবর্তী রেসিপি নিয়ে। ততক্ষণে সাবধানে থাকবেন।